লাখো লাখো Three piece আপনার এখানে দেখেন স্টক করে মজুত করা হয়ে গেছে।
লাখ লাখ
দেখেন সব রেডি ভাই, সব রেডি। দেখেন মালটা কোন উপরে কোন জায়গাতে কোন জায়গায় পড়বে আমি নিজেও বুঝতে পারতেন। দেখেন এই দেখেন জায়গাও নাই ভাই ভিতরে ঢোকার, সমুদ্র না মহাসাগর বলা যায়, মহাসাগর।
বাইরে দেখা যায় না মাল, এবারে মহাসাগর বলা যায়, এত পরিমাণ। দেখেন
দেখেন এই বান্ডেল থেকে নিবো, এই বান্ডেল থেকে দিয়ে দেবো, যে বান্ডেল থেকে সে বান্ডেল থেকে দেবো ভাই। দেখেন কাজ চলছে, দেখেন এই অংশটা দেখেন, এই অংশটা কাজ চলছে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ।
এই অংশের কাজ চলতেছে, দেখেন জোস কালেকশন তো সেই কালেকশন রে ভাই,
দেখেন কালেকশনটা দেখেন, খুবই গর্জিয়াস কালেকশন ভাই, মিজাজ মিজাজের কালেকশন দেখেন। আমার তো আউটলেটের শুরু শুরু আছে, শেষ নাই, যার জন্য আমি সেগুলো আউটলেট থেকে ব্যবস্থা করে আপনাদেরকে দিতে পারবো।
শেষ নাই।
দেখেন
এই একটা ও রে
এই দেখেন বিটসের কাজ রয়েছে, বিটসের পাশাপাশি জারকানের কাজ রয়েছে। ওয়াও অসাধারণ দেখেন, ঠিক আছে।
জোস, অসাধারণ আসলে কিন্তু একেবারে
আপনার চারটা শুট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
শুধু চারটে মাল যাবে,
চার পিস নিয়ে দেখেন অনলি ফর ছাব্বিশশো টাকায় ব্যবসা শুরু, ছাব্বিশশো টাকায় ব্যবসা শুরু ভাই।
ছাব্বিশশো টাকা ব্যবসা শুরু।
সাইজ দেখেন পাঁচ হাত দুপাট্টা একবারে, যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে দেখেন।
এই একটা কালেকশন কত সুন্দর একটা কালেকশন, ও রে সেই
ওয়াও, এমনকি পাঁচ হাত পাঁচ হাত নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ।
পাঁচ হাত নামার জন্য। চলে আসলাম থ্রি পিসের মহারাজ্য। দেখেন মহারাজ্যের কি অবস্থা, নতুন স্টক চলে আসছে, দুই হাজার পঁচিশের আপডেট চলে আসছে এবং ঈদের কিন্তু একেবারে লাখ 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 থ্রি পিসের স্টক
লাখো লাখো থ্রি পিস। জি দেখেন এখানে আমাদের ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন সব বেল আকারে আসছিল, এগুলো মাল সব মাল খুলে রাখা আছে।
বেড়ে আসছে।
এখানে দেখেন ইন্ডিয়ান পাকিস্তান দুইটা সহ প্রত্যেকটি প্রোডাক্ট এখানে মিক্স করে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা
আদার্স আপনাকে আরো আরো একটা অংশ দেখাচ্ছে দেখেন মামুন ভাই, আপনি ঠিক আপনার একটু সামনে আর একটু পিছিয়ে গেলে যাওয়ার পর ঠিক বামে ঘুরলেই ঘুরতে পারবেন, দেখবেন লাখো লাখো Three piece দেখেন,
আচ্ছা, এ লাখো লাখো, ওরে ভাই দেখেন লাখ লাখ,
দেখছেন লাখো লাখো Three piece আপনার এখানে দেখেন স্টক করে মজুত করা হয়ে গেছে। দেখেন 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 জাস্ট একটা অংশ দেখাচ্ছে আপনাকে দেখেন, এই দেখেন এদিকেও প্রচুর আছে দেখেন।
ওরে ভাই দেখেন কি অবস্থা, মালের কি অবস্থা, এদিকে কিন্তু প্রচুর আছে।
এর পাশাপাশি আরো একটা অংশ দেখাচ্ছে, চলে আসেন মামুন ভাই আসেন।
আচ্ছা
দেখেন এই দেখেন এই অংশটাও দেখেন, এই অংশটা দেখেন, কোন অংশ কোন দিকে মাথা ঘোরালে কোন দিকে যেদিকে মাথা ঘোরাবেন সেদিকে লাখো লাখো Three piece দেখতে পাবেন।
এখানেও দেখেন
দেখেন চলে আসেন, দেখেন সব স্টক, রাখার জায়গা নাই ভাই এমন।
লাখো লাখো Three piece, দেখেন এত পরিমাণ লাগে এখানে রেডি রাখার জায়গা না, এখানে রাখা হয়েছে, গলিতে রাখা হয়েছে, গলিতে গলিতে এখানে সেখানে যেখানে তাকাবেন ডানে বামে উপরে নিচে,
দেখেন দেখেন গলিতে রাখেন, দামে যেখানে দেখাবেন সেখানে আপনি Three piece আর Three piece দেখতে পাবেন। এই দেখেন এই অংশটা দেখেন, মনে হয় কোন সাইড দিয়ে গেলে আমি পড়ে যাবো মনে হয়, জানি না।
ওরে এখানে সব রেডি।
মালের সব রেডি ভাই, সব রেডি। দেখেন মালটা কোন উপরে কোন জায়গাতে কোন জায়গায় পড়বে আমি নিজেও বুঝতে পারতেন। দেখেন এই দেখেন যদি এই মালটা আমার উপর পড়ে যায় আমি বাঁচবো কিনা এটাও গ্যারান্টি নেই, এত এত মালের এত ওভারলোড মাল করে ফেলছি আমরা।
ওরে ভাই শেষ, একেবারে শেষ, এত অবলোড করছেন, বাইরে দেখা যায় না মাল এবারে।
এই দেখেন জায়গাও নাই ভাই ভিতরে ঢোকার, দেখেন রাস্তা ব্লক হয়ে গেছে, দেখেন পুরো রাস্তা ব্লক হয়ে গেছে।
ওরে দেখেন কি অবস্থা, রাস্তা ব্লক হয়েছে, এত পরিমাণ মাল।
এই দেখেন জি স্টক করে মজুত করে রাখা হচ্ছে দেখেন।
এই হচ্ছে বই, ক্যাটালগ বইগুলো, এখানে ক্যাটালগ বই, এখানে সব।
জি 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 এর পাশাপাশি দেখেন এভাবে বস্তা করে মাল চলে যাচ্ছে সব, প্রত্যেকটা জায়গায় জায়গায় চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা চলে যাচ্ছে দেখেন,
এই দেখেন এই অংশটা দেখেন, অংশ আর অংশ,
এখানে আরেকটা রয়েছে, ওরে lakh lakh three piece, three piece
three piece আর Three piece দেখেন। এটা থ্রি পিসের যে সমুদ্র, যে সমুদ্র না মহাসাগর বলা যায়, মহাসাগর দেখেন
মহাসাগর বলা যায়, এত পরিমাণ দেখেন মহাসাগর, মহাসাগর ঢুকে গেলাম আমরা।
এই ভাই দেখেন ঘুরতে দেরি না, আরেক অংশটা দেখেন,
আর অংশ এই পাশে ও পাশে ডানে বামে উপরে নিচে যেদিকে তাকাবেন শুধু
যেখান যেদিকে তাকাবেন সেটা 3 piece আর 3 piece দেখতে পাবেন।
Three piece আর 3 piece. দেখেন
এই বান্ডেল থেকে নিব, এই বান্ডেল থেকে দিয়ে দেবো, যে বান্ডেল থেকে সে বান্ডেল থেকে দেবো ভাই।
দেখেন কি অবস্থা। আরে বাহ,
শুধু তাদের জন্যই করছি, শুধু একমাত্র ঈদকে ঘিরে, দুই হাজার পঁচিশে ঈদকে ঘিরে যা যা 3 পিস এখানে যা দেখবেন, যেভাবে কাস্টমার এসে চাইবে ভাই এই বান্ডেল থেকে নেবে, এই বান্ডেল পুরোটা লাগবে, পুরো বান্ডেল, এই বান্ডেল ভাই এক পিস না ভাই এক হাজার পিস লাগবে, এক হাজার পিস দিব, পাঁচশো পিস পাঁচশো পিস, দুইশো পিস চাইবে দুইশো পিস, যেভাবে চাইবে সেভাবে দিব।
ঈদকে ঘিরে দেখা যাবে সেভাবে। আর দেখেন এত পরিমাণ মাল আছে এখানে প্রচুর।
মালের আমাদের কাছে মালের স্টক আছে এত যে আমরা গণনা করারও সময় পাচ্ছি না, এত মাল ভরে স্টক করা হয়েছে। দেখেন এই অংশটা দেখেন, পাশাপাশি এই অংশ দেখেন, এটা তো আনরেডি ভাই, দেখেন এটা রেডি হবে, দেখেন এর পাশাপাশি দেখেন এটা রেডি করা স্টক করে রাখা আছে।
এই পাশে দেখেন রেডি হবে, এটা রেডি করা স্টক। বাহ,
দেখেন এখানে এই যে দেখেন আনরেডি স্টক গুলো দেখেন রাখা আছে, এগুলো এগুলো আপনার রেডি হবে কিছুক্ষণের মধ্যে। দেখেন সব মাল রেডি হচ্ছে, দেখেন দেখেন কাজ চলছে, দেখেন এই অংশটা দেখেন, এই অংশটা কাজ চলছে, দেখেন এই দেখেন এই একটা নতুন কালেকশন আসছে, জাস্ট আমি একটা নমুনা আকারে দেখা দিচ্ছি।
কাজ চলতেছে এখনো, এই অংশের কাজ চলতেছে। দেখেন
দেখেন এখানে গোডাউন গোডাউন অংশের মধ্যে দেখা দিচ্ছে, দেখেন এই দেখেন
এ রে জোস কালেকশন তো সেই কালেকশন রে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা দেখেন খুবই গর্জিয়াস কালেকশন ভাই, মিজাজ মিজাজের কালেকশন দেখেন, কালেকশন কোম্পানির ব্র্যান্ডের নাম দেখেন, পাকিস্তানের ব্র্যান্ডের হচ্ছে মিজাজ, মিজাজের মাস্টার কপি ভাই, এটা মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, মিজাজ। আচ্ছা,
দেখেন দুপাট্টাটা দেখেন, দুপাট্টা আরো গর্জিয়াস ভাই, সুপার ডুপার কালেকশন গুলো দেখেন, এই দেখেন এগুলোর মধ্যে কালার হয় চারটা, অনলি ফর চারটা করে কালার হয় দেখেন, জি দেখেন এই দেখেন, ঠিক আছে, এরকম এরকম দেখেন, এই দেখেন বান্ডেল আকারে মাল পাবে।
চারটা করে কালার দেখেন খুব সুন্দর,
যদি কোনো কাস্টমার চাই বান্ডেল চাই বান্ডেল দিয়ে দেবো, বান্ডেল চাইবে বান্ডেল দিয়ে দেবো, বান্ডেল বান্ডেল মাল দিয়ে দেবো। শুধু দেখেন মাল প্রত্যেকটা সবার জন্য স্টক করছে। শুধু কাটিং সেকশনটা আপনাদের দেখা দেখেন, এর পাশাপাশি দেখেন কাটিং সেকশনও দেখা দিচ্ছি।
এত পরিমাণ যে মাল আছে। আচ্ছা, এখানে স্টক করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন নতুন নতুন। এই যে দেখেন এই একটা গোড়াউন স্টক, খুব সুন্দর স্টক, এখানে বস্তা বস্তা মাল,
এই দেখেন এই দেখেন এই দেখেন বস্তা বস্তা আকারে মাল চলে এসেছে দেখেন, এই দেখেন বস্তা বস্তা মাল, শুধু মাল আর মাল মাল দেখেন। এই দেখেন যত মাল আছে, কাটিং কাটিং করার জায়গা নাই, দেখেন জায়গা কত অফার স্টকে চলে আসছে দেখেন।
এত পরিমাণ। দেখেন কি অবস্থা রে ভাই।
এর পাশাপাশি দেখেন এই দেখেন এখানে কাটিং করা হচ্ছে দেখেন, জি জি কাটিং হচ্ছে ভাই, দেখেন এখানে কাটিং হচ্ছে, এখানে গণনা হচ্ছে, দেখেন যে কিউসি করা হচ্ছে, পাশাপাশি গণনা করছে দেখেন এখানে, এই দেখেন
এই আচ্ছা দেখেন এখানে কাটিং হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই গণনা করা হচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইনের জামা, দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন জামার শুরু আছে শেষ না, এত এত কালেকশন আপনার নিয়ে প্রস্তুত হচ্ছি ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার প্রচুর কালেকশন।
আর আমাদের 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 হোলসেল বাজারের ঠিকানা একমাত্র একটাই দেখেন, একমাত্র এটা হচ্ছে এই হোলসেল বাজার গোডাউন, যেটা লিফটের লিফটের টেনে, আর হোলসেল বাজার দোকান হচ্ছে লিফটের সেভেনে, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ঢাকা জেলার ইসলামপুর অঞ্চলে, ঢাকা জেলার দক্ষিণ অঞ্চল, দক্ষিণ সাইডে বলা যায় ইসলামপুর অঞ্চল আছে, সেই ইসলামপুরের মধ্যে নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেনে। এই যে ভাই দেখেন, এতক্ষণ আপনাদের সামনে ছিলাম গোডাউনে, এখন চলে আসলাম ডাইরেক্ট শোরুমে। দেখেন শোরুমে কি কি আছে আমাদের কাছে, আমরা জাস্ট নমুনা উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে প্রত্যেকটি কালেকশন এক একটা অংশ দেখাবো। দেখেন আমাদের কাছে এখানে বুটিক্সের কালেকশন রয়েছে সব, এখানে আপনার হচ্ছে পাকিস্তানের যে কলা যে কয়টা কালেকশন হয় আপনাদের, যে কটা ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের একটা কপি অংশ আছে যেটা এখানে এখানে রয়েছে।
আচ্ছা হুম,
এর পাশাপাশি আমাদের কাছে ইন্ডিয়ান কালেকশন রয়েছে ওই সাইডে, আমাদের পাশাপাশি লোন রয়েছে। প্রত্যেকটা আমি আপনাকে দেখাবো। ফার্স্ট সর্বপ্রথম আমি আপনাকে বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, যেটা লো বাজেটের মধ্যে সবচেয়ে স্টার্টিং ফার্স্ট দেখাচ্ছি। হ্যাঁ দেখেন আপনাদেরকে দেখেন, এই দেখেন এই যে হচ্ছে বুটিক্সের একটি কালেকশন দেখেন, দেখেন কালারটা দেখেন, কালারটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
চমৎকার একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন, জোস একটা কালেকশন।
এই যে এটা হলো যে বডি অংশটা, ঠিক আছে।
চমৎকার। হুম
দুপাট্টা দেখেন, দুপাট্টা পাঁচ হাত নামাজের দুপাট্টা হবে, ঠিক আছে। আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, ছয়শো পঞ্চাশ থেকে ছত্রিশশো টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন বুটিক্সের মধ্যে।
আচ্ছা
যার মধ্যে আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন লো প্রাইজের মধ্যে দেখেন এই যে এখানে রয়েছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশের যে আপনাদেরকে কালেকশনের নাম বলেছি, ছয়শো পঞ্চাশের কালেকশন দেখেন, এইগুলো দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। আর সবই কালেকশন, যার মধ্যে আমি আপনাকে জাস্ট স্টার্টিং কালেকশন গুলো দেখাচ্ছি। দেখেন এই দেখেন, এই দেখেন বুটিক্সের কালেকশন। আমাদের কাছে আপনি বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন, যার মধ্যে সাদাবাহার বলেন, আসিফ জফা কালেকশন বলেন, অথবা আপনি বলেন হচ্ছে তাওয়াক্কাল বলেন, তারপর হচ্ছে আপনার মাশাল বলেন, মিজাজ বলেন, প্রত্যেকটা পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, এগুলোর মধ্যে আমাদের কালার হয়ে থাকে চারটা করে, অনলি ফর চারটা করে কালার হয়, এভাবে চারটা করে কালার হয়।
চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, চারটে করে কালার হবে,
আপনার চারটা শুট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
শুধু চারটে নেওয়া যাবে।
চার পিস নিয়ে দেখেন জাস্ট অনলি ফর ছাব্বিশশো টাকায় ব্যবসা শুরু, ছাব্বিশশো টাকায় ব্যবসা শুরু ভাই।
ছাব্বিশশো টাকা ব্যবসা শুরু।
আর ঈদকে ঘিরে যারা ব্যবসা করতে চাচ্ছেন সর্বনিম্ন বাজেট রাখবেন বিশ হাজার টাকা।
আচ্ছা
বিশ হাজার টাকা বাজেট রাখলে দেখা যায় সব ধরনের মাল আপনাকে পার্টি ওয়্যার সহ এই মাল সহ মিলিয়ে আপনাকে একটা ব্যবসা করার সুন্দর সুযোগ পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যার জন্য আপনাকে জাস্ট আপনাকে নমুনা দেখালাম। এরপর দেখা যাচ্ছে একটু এর চেয়ে একটু হাই রেঞ্জের মধ্যে দেখেন, এগুলো দেখা যায় আপনাদের হয়ে যাচ্ছে ও যে সাতশো থেকে নয়শো টাকার ভিতরে যেগুলো মাল হয় সেগুলোর মধ্যে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ একটা কালেকশন।
এই হচ্ছে আরেকটা কালেকশন।
এই দেখেন কালারটাও খুবই সুন্দর, মিষ্টি কালার মধ্যে দেখেন কাজটা দেখেন খুবই গর্জিয়াস। আর লুকসটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি সুতার ফুল ফিনিশিং স্টাইলে কাজ করা, এত সুন্দর কাজ আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ আমাদের মতো সাইজের দুপাট্টা প্লাস হচ্ছে দুপাট্টার ঘের যা বলেন এ টু জেড ইনশাল্লাহ কোথাও পাবেন না ইনশাল্লাহ। দেখেন আমাদের সাইজের ঘের দেখেন, পাশাপাশি দেখেন লম্বা একটা সাইজ দেখেন, পাঁচ হাত দুপাট্টা একবারে যেরকম দরকার তা ঠিক তেমন দেওয়া আছে।
বিশাল, অনেক বড়, অনেক বড়।
দেখেন বিশাল সাইজের মধ্যে। এগুলোর মধ্যে কালার হয় চারটা, অনলি ফর চারটা করে কালার, এভাবে চারটা করে কালার থাকে, চারটা করে কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
এরপর আপনাদেরকে দেখাচ্ছে দেখেন একটা হচ্ছে বারুকি কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি বারুকির মাস্টার কপি, পাকিস্তানি বারুকি বারুকির মাস্টার কপি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারতী। আচ্ছা
এটার মধ্যে চারটা করে কালার হয়ে থাকে, যার মধ্যে মেয়েদের সবচেয়ে পছন্দের কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে ইয়াং জেনারেশন মেয়েরা তাদের জন্য ল্যাভেন্ডার কালার সবচেয়ে পছন্দীয় কালার, যার মধ্যে আমি সর্ব আগে ল্যাভেন্ডার কালারই খুলে দেখাচ্ছি। দেখেন অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ রয়েছে, গলাটা দেখেন কত সুন্দর একটা পোর্শন দিয়ে কাজ করে আপনার হচ্ছে ম্যানুফ্যাকচার করছে সুইং এর মাধ্যমে। এর পাশাপাশি দেখেন এমব্রয়ডারি কাজ রয়েছে, পাশাপাশি চিকেন কারি স্টাইলের কাজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা আরো গর্জিয়াস এবং সুপার গর্জিয়াস। দেখেন দুপাট্টাও খুব অল ওভার এমব্রয়ডারি, যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে, দেখেন, ঠিক আছে।
বাহ, চমৎকার চমৎকার কালেকশন।
এটার মধ্যে কালার হবে চারটা করে, অনলি ফর চারটা করে কালার হবে। আর সালোয়ার হবে প্রত্যেকটারই আড়াই গজ, আড়াই গজ থাকবেই থাকবে থাকবে বাধ্যতামূলক আড়াই গজ, আড়াই গজের কম আমাদের কোনোটা সালোয়ার হয় না।
চারটা করে কালার,
দেখেন এই দেখেন বারোকের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এভাবে চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা কালার।
এর পাশাপাশি আপনাদেরকে দেখেন আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আসিম জোফার কালেকশন। দেখেন আসিম জোফা, আপনাদের প্রত্যেকটা যে কটা ব্র্যান্ডের নাম বলবো প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন লাইট কালার দেখাচ্ছি, এখন দেখেন একটা ডিপ কালার দেখাচ্ছে, মেয়েদের পছন্দনীয় কালার, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে। দেখেন এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
কফি কালারের মধ্যে খুব সুন্দর দেখেন। বাহ চমৎকার, দেখেন কত সুন্দর কাজ করা।
অল ওভার জিরো সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
বাহ
পাশাপাশি বোরিং এ কাজ করা রয়েছে, ঠিক আছে, বডিতে।
বাহ,
তার পাশাপাশি পাশাপাশি দেখেন ফুল দোপাট্টা রয়েছে আপনার হচ্ছে কোটা কাপড়, যেটাকে বলে কোটা কটন, কোটা কটন উপরে আপনার হচ্ছে অল ওভার জিরো সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। দেখেন এগুলোর মধ্যে এগুলো প্রাইস রেঞ্জ থাকে দেখা যায় হাজার থেকে তেরোশো টাকার ভিতরে।
বাহ,
এগুলোর মধ্যে কালার হবে চারটা, কফি, রেড, পেস্ট আর হচ্ছে আপনার হচ্ছে মাস্টার কালার। এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছে দেখেন এতগুলোর মধ্যে আরেকটু কালেকশন দেখায়, যেটা হচ্ছে সাদাবার, অনলি ফর তিনটা করে কালার, তিনটা কালার, তিনটা কালার দিয়ে হচ্ছে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার, সাদা বাহারের তিনটা কালার।
এই দেখেন, এই দেখেন সর্বপ্রথম আপনাকে এটার মধ্যে একটা একটা জিনিস কাজ করা দেখা দিচ্ছি। মালটা দেখেন, মালটা খুবই সুন্দর, প্রত্যেকটি সুন্দর সুন্দর কালেকশন আসছে, জাস্ট নমুনা আকার দেখাচ্ছে। দেখেন আপনাদের আপনারা দেখলে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
বাহ,
আসতে হবে বাধ্যতামূলক হোলসেল বাজার আসতে হবে। আমাদের হোলসেল বাজারের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। আর ইসলামপুর সবচেয়ে নাম করা টাওয়ার হচ্ছে ভাই লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেনে।
ইসলামপুর
যারা সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
লিফটের সেভেন,
দেখেন তারপর পাশাপাশি দেখাচ্ছি, দেখেন কালেকশনটা দেখেন। আমরা বলবো আমাদের কাছে আসা লাগবে না, আপনি আসার আগে পুরো মার্কেট যাচাই করবেন, যাচাই করার পর তার চেয়ে থেকে তার থেকে দশ টাকা যদি কমে না দেয় তাহলে বললেন আমরা আমাদের মাল মান এবং জিনিস দেখবেন, যাচাই করবেন, তারপর মিলাই নেবেন আপনি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাল্লাহ।
সবার চেয়ে দশ টাকা হলো কম পাবেন এখানে আপনারা। আচ্ছা, চমৎকার কালারটা কিন্তু জোস একটা কালার করছে, আরো সুন্দর, অসাধারণ অসাধারণ।
দেখেন ব্যাক পোর্শনটা দেখেন আরো সুন্দর। এই দেখেন মাশালে দেখেন, মাশাল লেখাই আছে বডির মধ্যে, দেখেন নিচে লেখাই আছে মাশাল, তারাও ক্রাশ খেয়ে যাবে দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, ও রে জোস করছে, জোস আসলে।
ঠিক আছে, এটা তো এটা এটার মধ্যে কালার হচ্ছে দুইটা করে, তার মধ্যে দেখেন আরো একটা দেখাই, এটার মধ্যে দুইটা না ভাই, এটার মধ্যে চারটা করে কালার রয়েছে। পাশাপাশি দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এটার মধ্যে দুইটা কালার রয়েছে।
চারটা করে কালার হবে।
দেখেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন,
এই হচ্ছে একটা কালার দেখ,
এই দেখেন কালারটা দেখেন,
বাহ চমৎকার।
ঠিক আছে। এটাও যে আপনার যে কারচুপি স্টাইলে কাজ করে, এরকম কারচুপি স্টাইলে কাজ করে যদি কেউ ডিজাইন চান যে ভাই আপনার কাছে ইনস্ট্যান্ট আসলে আমি কয়টা ডিজাইন পাবো, ইনশাআল্লাহ আমার কাছে ইনস্ট্যান্ট আসলে কমপক্ষে দশটা ডিজাইন দেখাবো, কমপক্ষে দশটা ডিজাইন দেখাবো।
দশটা টাকা থাকবে। আচ্ছা
দশটা ডিজাইনের মধ্যে কালার থাকবে কমপক্ষে হচ্ছে বাইশ থেকে চল্লিশটা, বাইশ থেকে চল্লিশটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আরি কালেকশনটা দেখেন, একটা হচ্ছে আরি কালেকশন আসছে নতুন আমাদের কাছে, এটা হচ্ছে super hit collection, super hit হয়েছে এবার, এবার এবারে সুপার হিট হয়েছে।
হুম,
দেখেন কালেকশনটা দেখলে মুগ্ধ হয়ে যাবে কাস্টমার, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে
কালেকশনটা দেখেন খুব গর্জিয়াস।
সেই কালেকশন,
এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখলে আরো মুগ্ধ হবে। দেখেন এটা হচ্ছে বিবেকের আরি কালেকশন, বিবেকের আরি কালেকশন, ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেকের আরি কালেকশন মাস্টার কপিটা, ঠিক আছে।
ইন্ডিয়ান বিবেক।
এর পাশাপাশি দেখেন আপনাদের কালেকশন দেখাচ্ছে, আসেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে লোনের কালেকশন দেখেন, যেটার মধ্যে জর্জেট ওড়না কালেকশন রয়েছে, কটন ওড়না কালেকশন রয়েছে, সবই কালেকশন রয়েছে। যার মধ্যে সর্বপ্রথম আপনাদেরকে একটা কটন ওড়না কালেকশন খুলে দেখাবো, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাআল্লাহ আপনারা তো জানেনই যে আমাদের লোনের দাম কমেছে, ঠিক আছে। অন্যান্য সব জায়গায় দেখা যাচ্ছে আটশো পঞ্চাশ, নশো টাকা, সাড়ে নশো টাকা দেখা যায়।
হুম,
আমাদের এখানে প্রতি পিসে দেখা যাচ্ছে সাড়ে আটশো থেকে ধরেন ফর্টি টাকা ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে, যেটা বলা যায় আটশো দশ টাকা।
আচ্ছা,
আমাদের সর্বনিম্ন এখন লোনের প্রাইস হচ্ছে আটশো দশ। দেখেন এটা প্রিন্টটা দেখেন, পুরো বাচ্চা প্রিন্ট, খুবই সুন্দর।
আটশো দশ টাকা। হ্যাঁ সেই দিন।
এতে ব্যাক অংশটা দেখেন আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমাদের প্রত্যেকটি লোনের মধ্যে দুইটা করে কালার হয়, অনলি ফর দুইটা করে কালার, দুইটা করে কালার, চার পিসের সেট, দশ পিসের সেট, বিশ পিসের সেট হয়।
দুইটা করে কালার হবে। এটা
আপনি চাইলে দুই পিসও নিতে পারবেন, আপনি চাইলে দশ পিসও নিতে পারবেন। এক কালারে যদি আপনার অনলাইনে অর্ডার আসছে দেখা যাচ্ছে একশো পিস, দুইশো পিস, যেভাবে চাইবেন সেভাবে দেওয়া যাবে। এর পাশাপাশি আপনাদের দেখেন আমাদের কাছে এখন সুপার আপডেট হিসেবে আসছে বসন্তের কালেকশন, যেটা সামনে পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুন চলে আসছে, যার জন্য বসন্তের একটা কালেকশন আসছে।
বসন্ত।
দেখেন এটা হচ্ছে পয়লা বসন্তের কালেকশন।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন
বসন্তর একটা কালেকশন আসছে দেখেন,
বলে না বসন্ত বাতাসে সইবে, দেখেন এটা বাতাসেই সইবে ইনশাল্লাহ।
বাতাস হবে।
এই দেখেন, এই দেখেন সুপার হিট কালেকশন, বসন্তের কালেকশন দেখেন, ঠিক আছে।
আহ সেই সেই বাহ,
দুপাট্টা দেখেন, দুপাট্টা থাকবে পিওর ওনার মধ্যে থাকবে, খুবই সুন্দর, একবার ব্যাম্বার শিফন উপরে দেখেন, ওয়াও।
পিওর ওনার মধ্যে বস। ওরে সেই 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 ও
তারপর এর এর মধ্যে আরেকটি কালার রয়েছে ভাই, ফুললি ভ্যালেন্টাইন্স বলা যায়, ভ্যালেন্টাইন্স কালেকশন।
ভ্যালেন্টাইন।
এই দেখেন ভ্যালেন্টাইন্স কালেকশন ভাই, আপনাদেরকে ভ্যালেন্টাইন্স ডে এসে উপলক্ষে কালেকশন দেখাচ্ছে।
আচ্ছা, সব কিন্তু উৎসব সামনে,
পাশাপাশি যে এটা যদি কেউ চায় দেখছে আবার একুশে ফেব্রুয়ারি হিসেবে ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
সবই সম্ভব এটা। হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স বাসন্ত সব পাবেন।
জি ভাই, এই দেখেন সব পাবেন, একই একটা একই ড্রেস, একই টাইপের ড্রেস দুইটা নিলে দেখা যাচ্ছে আপনি দুইটাতে ভ্যালেন্টাইন্স এবং দুইটা পেয়ে যাবেন। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারাই সরাসরি আমাদের কাছে আসবেন, সর্বোচ্চ শেয়ারকারীকে এই জামাটা গিফট করে দিব। এর পাশাপাশি দেখেন যারা সর্বোচ্চ শেয়ারকারীর মধ্যে যারা টপ দশ জন থাকবে, দশ জনের মধ্যে দশ জন এরকম three piece গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা যারা ফিরে নিতে চান,
এই দেখেন এটা হচ্ছে পাকিস্তান পিওর অন্য লোনের মধ্যে জমজম সুইচ লোন এটা। এই দেখেন এটার মধ্যে দুটো করে কালার রয়েছে, প্রত্যেকটি আমাদের জর্জেট না বলেন অথবা কটন না বলেন, এগুলোর মধ্যে দুইটা করে কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো করে কালার থাকবে।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে মুগ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ কাস্টমাররা। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে ঈদ উপলক্ষে বলা যায় party wear collection.
Party work
ভাই পার্টি ওয়ার কালেকশন নিতে হলে দেখা যায় মানুষ আসলে দেখা যায় কম দামা মাল সহ পার্টি ওয়ার কালেকশন নিতে হয়, কারণ হচ্ছে কেউ সবাই তো এক বাজেটের বাজেট থাকে না সবার পকেটে, যার জন্য লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্রত্যেকটা কালেকশন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
না,
এই দেখেন এটাও আপনার পিওর ওনার কালেকশন, দেখেন এটাও কারিজমা রেঞ্জের মধ্যে দেখেন।
এই হচ্ছে দেখেন,
এই দেখেন দুপাট্টা দেখেন, অসাধারণ দুপাট্টা, ঠিক আছে। এরকম লোনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি যারা দেখা যায় সাদাবারের মধ্যে আরেকটি কালেকশন চাচ্ছেন, তারা এই এই কালেকশনটা চুজ করে নিতে পারেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন
বাহ, সাদা বাহারের মধ্যে আর একটা প্রিন্ট করা, খুব সুন্দর দেখেন, চমৎকার কালার।
খুবই সুন্দর। এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো সুন্দর, ডাবল শেডের মধ্যে থাকবে, ব্ল্যাক এন্ড ক্রিমি শেড।
বাহ,
এই দেখেন। এর পাশাপাশি যারা চাচ্ছেন দেখা যাচ্ছে ভাই পার্টি ওয়ার কিছু কালেকশন নিতে চাচ্ছি, তাদেরকে পার্টি ওয়ার কালেকশন দেখাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একবার নিউ কটের কটের মধ্যে কাজ করা চলে আসছে।
এই যে পার্টি ড্রেস দেখেন, সুন্দর সুন্দর কালার।
দেখেন চারটা করে কালার হবে, যে যেখান থেকে ইচ্ছা সেভাবে চয়েস করে নিতে পারবে। আর আমাদের যদি কেউ দেখা যাচ্ছে ঈদকে ঘিরে স্টক করে মাল সেল করতে যাচ্ছেন, এটাই সুবর্ণ সুযোগ, এটাই সর্বনিম্ন প্রাইসের মধ্যে পাচ্ছেন ইনশাআল্লাহ। সামনে দাম বাড়বে ভাই, ঈদকে ঈদকে ঘিরে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ে, সব জায়গায় দাম বাড়ে। আমরা মিথ্যা বলবো না যে হ্যাঁ দাম বাড়ে না, আমাদের আমাদেরও দাম বাড়ে, অল্প কিছু বাড়ে, কিন্তু অন্যান্য তুলনা থেকে আমাদের তো একটু দামটা কম বাড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার জন্য বলছি যাদের লাগে সুবর্ণ সুযোগ, এটাই কেড়ে নেন। এই মালগুলো এই রেঞ্জের মধ্যে আর পাবেন না সামনে। দেখেন, এই দেখেন, যার মধ্যে আপনাকে সর্বনিম্ন দেখাচ্ছি, দেখেন একটা কালেকশন,
এই একটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন।
ওয়াও।
ওরে সেই সেই কনসেপ্ট সুন্দর করছে এটা অনেক।
এই দেখেন ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, এটা ফ্রন্ট সাইড, এটা স্লিপসের অংশ, আর ব্যাক সাইড থাকবে সিমিলার সিম্পল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দুপাট্টা দেখেন, দুপাট্টা থাকবে ক্যাটওয়ার্ক স্টাইলে, ঠিক আছে, ক্যাটওয়ার্ক স্টাইলে দুপাট্টা থাকবে, এমনকি পাঁচ হাত পাঁচ হাত নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
পাঁচ হাত নামার জন্য সেই করছে ভাই,
এগুলোর মধ্যে সালোয়ার থাকবে আড়াই গজ করে, কালার হবে চারটা করে ভাই, অনলি ফর চারটা করে কালার। যার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা রয়েছে মিষ্টি কালার, একটা রয়েছে আপনার হচ্ছে লেমন কালার এবং আকাশি কালার, এবং চারটা করে কালার।
চারটা করে কালার হবে। চারটা কালার
এর মধ্যে আর একটা নতুন কালেকশন আসছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে জমজম বিটস, এটা হচ্ছে বিটসের কালেকশন। এটাকে আমরা যে আমাদের বস একটু আগে কিছুক্ষণ আগে আপনাদেরকে বক্তব্যে বলেছিলেন যে বম্বে বুটিক্স নামে একটা নতুন কালেকশন চলে আসতেছে, যে সেটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে বম্বে বুটিক্স এবং খুবই ইউনিক।
মিক্সার। হ্যাঁ
দেখেন কালেকশনটার কাপড়টা দেখেন, কাপড়টা একটা আলাদা গ্লেজ দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কাপড়টা খুব সুন্দর।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট অংশটা। ফ্রন্ট অংশের মধ্যে দেখেন এখানের মধ্যে কি কি কাজ রয়েছে।
হুম
এখানে আপনার হচ্ছে বিটসের কাজ রয়েছে, বিটসের পাশাপাশি জারকানের কাজ রয়েছে, এর পাশাপাশি এমব্রয়ডারি সুতার কাজ রয়েছে, ঠিক আছে।
হুম
এর পাশে দেখেন এর দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো সুন্দর। এই এই যে দেখেন, এই যে দেখেন।
বাহ,
তার পাশাপাশি যারা এই যে ঈদের আগে অফারের মধ্যে দেখা যাচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্টের মধ্যে জিতে নিতে চাচ্ছেন মালগুলো, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। দেখেন এই যে এই টাইপের আমাদের গত বছর আইটেম এগুলো, এগুলো দেখা যাচ্ছে ওই সময় আমাদের প্রাইস ছিল পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা।
হুম
এখন বর্তমানে পেয়ে যাবে ভাই খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল। প্রতি পিসে নয়শো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রতি পিসে, প্রতি পিসে এক সেট কিনলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট কমপক্ষে, এক সেট কিনলে ছয় পাঁচ হাজার চারশো টাকা ডিসকাউন্ট, যেটা আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ডিসকাউন্ট নয় হাজার। ওরে
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং গ্যারান্টি দেবো, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। দেখেন আপনাদের জাস্ট একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ঠিক আছে।
এই হচ্ছে জামাটা দেখ।
এটা হচ্ছে ফুললি পিওরের মধ্যে থাকবে, ফুললি পিওরের মধ্যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা ফ্রন্ট অংশ।
হুম
তারপর দেখেন এই যে ব্যাক অংশটা থাকবে আরো সুন্দর গর্জিয়াস, ঠিক আছে। এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা থাকবে আপনার হচ্ছে পিওরের মধ্যে, পিওরের মধ্যে কাজ করা দেখেন, ঠিক আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
বাহ, হুম
এইভাবে পিওরের মধ্যে কালার থাকবে ভাই ছয়টা করে, কালার থাকবে ছয়টায়। দেখেন এই দেখেন, এই যে এই যে একটা দুই, একটা দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা।
ছটা করে কালার দেবে।
এর পাশাপাশি ভাই আরো দুইটা ভাইরাল কালেকশন আসছে, যেটা আমাদের এখানে স্টকে শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে মালটা নামানোর সাথে সকাল থেকে এমন হারে বিক্রি করছি মাল শেষ। দেখেন এই দেখেন মাল প্রত্যেকটা কাস্টমার মাল এভাবে ঢোপ করে রাখছি, কিছুক্ষণ পর বস্তা করে করে মাল ছেড়ে দিব। যার মধ্যে জাস্ট নমুনা আকারে আমার একটা কাস্টমার মাল আছে, তারপর আমি খুলে দেখাচ্ছি দেখেন। কারণ হচ্ছে এই মালটা আমার কাছে শেষ হয়ে গেছে, যার জন্য আমি আপনাকে জাস্ট নমুনা আকারে আমার কাস্টমারদেরকে দেখানোর জন্য জাস্ট খুলে দেখা দিচ্ছি। দেখেন এই কাপড়টা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও নাই, একমাত্র হোলসেল বাজারে আর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর হোলসেল বাজারে এই কাপড়টা করছে দেখেন, এটা হচ্ছে অর্গানজা কাপড় ভাই, সুপার অর্গানজা দেখেন,
ওরে ভাই সেই একটা কালেকশন ভাই একেবারে। ওরে জোস করছে, জোস, অসাধারণ আসলে কিন্তু একেবারে টাসকি খায় যেমন দেখলে এমন একটা কালার।
ওয়াও অসাধারণ দেখেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, তারপর দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো গর্জিয়াস ভাইয়া, ওয়াও, ঠিক আছে।
বাহ আসলে
এগুলো এগুলোর মধ্যে ভাই এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে দেখেন, পেস্ট, ল্যাভেন্ডার, ভাঙ্গি এবং ইয়েলো, ঠিক আছে।
এটা চারটা কালার হবে।
এর পাশাপাশি দেখেন এই একটা আরেকটা অর্গানজা রয়েছে, এটাও দেখা দিচ্ছে আপনাকে।
বাহ, রুমাল শেষ
দেখেন এগুলো মাল শেষ, স্টক আউট, স্টক আউট। তার পাশাপাশি যদি কেউ নিতে চায় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ যদি কেউ করে, এক্ষুনি যোগাযোগ করে, এক্ষুনি সাথে সাথে দিতে পারবো। কারণ হচ্ছে এই মালটা কিছুটা আমার কাছে রয়েছে, আমার অন্যান্য শোরুমে আমি আমার তো আউটলেটের শুরু শুরু আছে শেষ নাই, যার জন্য আমি সেগুলো আউটলেট থেকে ব্যবস্থা করে আপনাদেরকে দিতে পারবো।
শেষ নাই।
দেখেন
এই একটা, ও ওরে চমৎকার, চমৎকার।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে। তো সবাইকে বলছি আবারও, ঈদ ঈদ তো খুবই খুব তাড়াতাড়ি চলে আসছে।
হুম
যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছে নতুন নতুন, ঠিক আছে, তাদেরকে বলি দেখেন বাংলাদেশে অনেক বড় বড় অনলাইন শপ আছে যারা আমাদের সাথে বিজনেস করছে, আর এক দুই জন না, বলা যায় হাজারো ব্যবসায়ী আমাদের কাছে ব্যবসা করছে।
হুম ব্যবসা আছে
তো ওনারা যেভাবে সম্মান নিয়ে আমাদের সাথে ব্যবসা করে যাচ্ছে, যেভাবে মান নিয়ে যাচ্ছে, ঠিক ওই ওরকম যদি মান সম্মান আপনাদের পেতে হয় অথবা ওরকম মান সম্মান মান সম্মান সহকারে যদি ব্যবসা দাঁড়াতে হয়, তো আপনাদেরকে আমাদের হোলসেল বাজার আসতেই হবে। আর হোলসেল বাজার আসলে এরকম সম্মান নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এমনকি এক সময় দেখা যাবে আপনি অত বড় ব্যবসায়ী হিসেবে দাঁড়ায় দাঁড়ায় যেতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই। চমৎকার, ওকে।
তো এই জন্য বলছি দেখেন আমাদের কালেকশন শুরু হবে শেষ হবে না। যে আমাদের বুটিক্স বলেন, লোন বলেন, তারপর সাদাবাহার বলেন, মাশাল বলেন, পাকিস্তানি ব্র্যান্ড বলেন, এই ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন বলেন, প্রত্যেকটি কালেকশন আমাদের কাছে রয়েছে। তো সবাইকে আবারও ডাকছি, হোলসেল বাজারে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আসুন আসুন, ঈদের আনন্দ উপভোগ করে নিয়ে যান আমাদের প্রত্যেকটি কালেকশন। আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।